আজকে মাঠে যাচ্ছি, অনেক দিন যাওয়া হয় না, আজকে আবার যাচ্ছি বিকালে। এখন বিকাল টাইম, এখন বাজে সাড়ে চারটে। তো এখন যাবো। মেশিন ঘর চলে আসলাম। ধান রয়েছে, সবে ফুলে উঠেছে। চারিদিকে শুধু কলা বাগান আর কলা বাগান। কলা গাছে সার দেওয়া হয়েছে, দেখো সাদা সাদা হয়ে আছে গাছের গোড়াগুলো। পটলের জমি অবস্থা খারাপ। কোনটুকু কাঁদি দেখো, সুন্দর লাগছে দেখতে। সর্ষে গাছ বড় হয়ে উঠেছে। সর্ষে জমির মাঝে শুধু একটাই কচু গাছ আছে, দেখো। আশেপাশে সব কলা বাগান, চারিদিকে কলা বাগান, মাঝখানে সর্ষে জমি, সর্ষে জমির ভেতরে আবার কচুর গাছ একখানা। কাঁঠালি কলা গাছ। চলে আসলাম আমাদের কলা বাগানে। চলে এসছি। কাঁঠালি কলা ধরেছে দেখো, দু কাঁদি হচ্ছে। এদিকে কাঁদিটা একটু বড় আছে এটার তুলনায়।
দুটোই কাঁদি হয়েছে। সব গাছগুলো কলা আছে, দেখতে পাচ্ছ। আমাদের অর্ধেকের থেকে কিছু কম কলা বিক্রি হয়ে গেছে, এখনো অর্ধেকের বেশি আছে। সবই ছোট ছোট। পাশের বাগানের বেশির অর্ধেক কলা বেশিরভাগটাই বিক্রি হয়ে গেছে, আমাদের শুধু অর্ধেকের কম বিক্রি হয়েছে, কারণ আমাদের পুষ্টি হয়নি। কুয়াশা কুয়াশা ভাব শুরু হয়ে গেছে, বোঝা যাচ্ছে হালকা কুয়াশা কুয়াশা। তো বন্ধুরা চলে আসো, সকাল সকাল গল্প করি। সুন্দর সুন্দর আকাশ, মেঘ নাই কিন্তু। আখগুলো খাওয়ার মতন হয়ে গেছে, কদিন পরে খাইতে হবে, ছেলে পেলে মিলে আসবো।
দেখো কাঁঠালি কলা, কলা পাকা দেখো পড়ে আছে। ধানের জমি, কি ধান বলতে পারবো না নাম, মোটা মোটা ছোট ছোট লাল স্বর্ণ ছায়া মনে হয়। সামনে কলাইয়ের জমি আছে, কলাই। গাছটার ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, সাদা সাদা ফুল, সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে কলাইয়ের ভুঁই, কলাই সেরকম হয়নি, শুধু গাছই হয়েছে। সামনে মৌমাছির চাকটা তোমাদের দেখাবো, চলো। মৌমাছির চাকটা অনেক দিন ধরে আছে, ছোট্ট একটা কুল গাছে, চাষের কুল গাছ। কুলগুলো বড় বড় হবে।
দেখো কুলের সাইজ দেখো, সবে শুরু হয়েছে। মৌমাছির বাসাটা দেখো, সুন্দর একটা বাসা করেছে ছোটর মধ্যে। অনেকগুলো মৌমাছি আছে। আমার আন্দাজ নাই যে কতগুলো হতে পারে এখানে। প্রচুর মৌমাছি আছে। বাসাটাকে পুরো ঘিরে রেখেছে। দেখতে সুন্দর লাগছে বাসাটা। ছোট্ট একটা কুল গাছ দেখো, বেশি বড় না। এই মাথা শেষ, এই যে গোড়া আর এই মাথা দেখো, একদম ছোট্ট একটা গাছ। ফুল আছে, ফুল ফুটে আছে এবং কুলও হচ্ছে, দুটোই চলবে এখন সমানে দু মাস।
ফ্যাংরাগুলোকে মেরে দিয়ে পরবর্তী গাছটাকে বাঁচানোর চেষ্টা, যাতে তাড়াতাড়ি ফলন দেয়। তাড়াতাড়ি ফলন দিলে দামটা ভালো পাওয়া যাবে, তার জন্য সব চারাগুলোকে মেরে দেওয়া হয়েছে। দেখো সবগুলো মেরে দেওয়া হয়েছে, ভালো ভালো চারাগুলোকে রাখা হয়েছে, বাদ বাকি সব মেরে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা লাইনের একইভাবে কাজ হয়েছে। এদিকে দেখো পাখিগুলো কত সুন্দর ডাকছে বসে বসে। সাদা আখ এগুলো খেতে মিষ্টি হয় চরম। যারা যারা খেয়েছো তারা তারা অবশ্যই জানো। প্রচুর প্রজাপতি উড়ে বেড়াচ্ছে জমিতে, ছোট ছোট, দেখো ভালো বোঝা যাচ্ছে না। ওদিকে দেখো উঠছে একটা, দেখো পালিয়ে গেল। ছোট্ট ছোট্ট কলা, কচি কচি কলা, কাঁঠালি কলা এগুলো। ওদিকটা আছে চাপা কলা, এদিকে আবার চাপা কলা আছে, কাঁঠালি কলা। তারপরে বড় কাঁদিটা হচ্ছে চাপা।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাপোর্ট করো। আমারও ভালো লাগবে ভিডিও বানাতে। নতুন নতুন ভিডিওর জন্য আমাকে সাপোর্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, see you again later.